নিয়তি বড় নিষ্ঠুর, বাতাসে ভেসে বেড়াচ্ছে আজ করুণ কান্নার ধ্বনি। যে শিশুদের প্রজন্মকে এগিয়ে নেবার কথা, আজ তাদের নিথর ঝলসানো দেহ পড়ে আছে। মায়ের কান্না আর আর্তনাদ জানান দিচ্ছে তাদের হৃদয় আজ টুকরো টুকরো হয়ে গেছে, হারিয়েছে তাদের আদরের চোখের মণি। কিছু সময় আগে যারা ছিল চনমনে প্রাণবন্ত, দগ্ধ অগ্নিশিখায় ঝলসে যাওয়া খণ্ড বিখণ্ড হয়েছে তাদের জীবনের অন্ত। নিষ্পাপ কোমলমতি শিশু কি কষ্ট না পেয়েছে জীবনের অন্তে। গা শিউরে ওঠে তাদের স্মরণে, বিষ কাটার মতো ঝাঁকুনি দিয়ে ওঠে অঙ্গের সর্বপ্রান্তে।